যে খাইচ্ছ্বত না যায় ধুইলে, ইজ্জত না যায় মইলে। খাইচ্ছ্বত তো পাল্টায় নাই বিএনপি এবং জামাতে। আবুল কালাম আজাদ নামে একজন শ্রমিক নেতা, নির্বাচিত রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, তিনি আওয়ামী লীগ কর্মী। এই অপরাধে তাকে গ্রেপ্তার করে বেদম প্রহার করে তাকে জেলখানায় দেওয়া হলো। 7 দিন পরে জেলখানা থেকে বের করে এনে তাকে ক্রস ফায়ারের নামে গুলি করে হত্যা করা হলো। আমাদের শ্রমিক লীগের কার্যকরী সভাপতি আসনা মাস্টারকে হত্যা করা হলো গাজীপুরে। নাটোরের মমতাজ সাবেক এমপি, তাকে গুলি করে হত্যা করা হলো। সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবকে, তাকে বোমা মেরে হত্যা করা হলো। ক্ষমতায় থাকতে ওই হত্যাকাণ্ড করেছে, ক্ষমতার বাইরে গিয়েও তারা হত্যাকাণ্ড করেছে। একটা কথাই আছে যে খাইচ্ছ্বত না যায় ধুইলে, ইজ্জত না যায় মইলে। খাইচ্ছ্বত তো পাল্টায় নাই বিএনপি এবং জামাতে। আপনারা এই কথাগুলো আপনাদের সব জানা, তবু একটু স্মরণ করে দিই। ওনারা যখন বিরোধী দল হলেন, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য কিভাবে গুলি করে পুড়িয়ে পিটিয়ে কুপিয়ে মানুষ হত্যা করেছে। 2013 সালে গার্মেন্টস জ্বালাও পোড়াও হচ্ছিল, আমার সামনে যেখানে তারা বসে আছেন, আমরা সবাই মিলে সেদিন একটা হলো মজুরি বৃদ্ধির দাবি, গার্মেন্টসের বিরুদ্ধে ষড়যন্ত্র, জ্বালাও পোড়াও করে এই বাংলাদেশ থেকে গার্মেন্টসের যে ব্যবসা গুটিয়ে ফেলার ষড়যন্ত্র, জিএসপি দাবি নিয়ে ইত্যাদি আমরা আন্দোলন করেছিলাম, নিশ্চয়ই মনে আছে। এই জন্য তারা সব আমার সামনে বসে আছে। আমরা সমন্বয় পরিষদ করে সেদিন সেই আন্দোলন করেছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম আবার 2013 সালে রেলগাড়ি পুড়িয়ে রেল লাইন উপড়ে ফেলে সরকারকে বিপাকে ফেলার চেষ্টা করছে। 2015 সালে কি ঘটেছিল সেদিন আপনারাই ছিলেন, এই তো তারা এখানে বসে আছেন সবাই। 2015 সালে যখন পেট্রোল বোমা দিয়ে গাড়ির মধ্যে মানুষ পুড়িয়ে হত্যা করছে, 92 জন ড্রাইভার হেলপার, 17 জন পুলিশ, 3 জন বিজিবি জওয়ান, 2 জন মুক্তিযোদ্ধা, 2 জন ব্যাংক কর্মচারী, বিমা কর্মচারী, হকার, ফল ব্যবসায়ী, গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক, অসংখ্য শিশু, নারী, যাদেরকে পুড়িয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে বিএনপি এবং জামাত।
হাত থেকে রক্ষা করতে হলে ব্যালটের মাধ্যমে।
নিহত হয়েছে আওয়ামী লীগ করতে গিয়ে এই।
আন্দোলনের সংগ্রামী যিনি সবসময়।
বড় ভাই আমাদের নেতা আবুল কালাম আবুল। এই শাহাদাত বার্ষিকী আলোচনা সভার আমাদের শ্রমিক শ্রেণীর চার নেতা, জাতীয় নেতা সহ এবং এই রাষ্ট্রের মহানায়ক যিনি এখন বর্তমান মন্ত্রী হলো নারী, বিরোধী দলীয় নারী, জাতির পিতার মেয়ে।